আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় একটি খাবার, আর সেটি হলো ছোলার পোলাও রেসিপি। খুবই সহজে ঝামেলাহীনভাবে তৈরি করা যায়, আর এই ছোলার পোলাওটা খেতেও ভীষণ মজার হয়। খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার পাশে থাকবেন প্লিজ। আজকের ছোলার পোলাও তৈরি করার জন্যে প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্না করার রেগুলার তেল তিন টেবিল চামচ। আপনারা চাইলে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। তেলটা হালকা গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এক কাপ। এখন পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নেব। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি তেজপাতা একটি। তেজপাতাটাকে আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। এখন কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। এখন আদা রসুনটাকেও আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নেব। আদা রসুনটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা গুঁড়া। আপনারা চাইলে এখানে হলুদের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, তবে আমি হলুদের গুঁড়াটা ব্যবহার করছি না। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চিনি গুঁড়া চাল। চালগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে দশ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছি। এতে করে পোলাওটা অনেকটাই ঝরঝরে হবে। আমি এখানে দুই কাপ চিনি গুঁড়া চাল নিয়েছি। আপনারা চাইলে বাসমতি চালটাও ব্যবহার করতে পারবেন। এবার চালগুলোকে আমি দুই থেকে তিন মিনিটের মতো সময় নিয়ে খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কয়েকটি, আর দিয়ে দিচ্ছি ছোলা এক কাপ। ছোলাগুলোকে আমি সারা রাত পানিতে ভিজিয়ে রেখে খুব ভালো করে সিদ্ধ করে ব্যবহার করেছি। এখন সবগুলো উপকরণ নেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে চার থেকে পাঁচ মিনিটের মতো সময় নিয়ে ভেজে নেব। এই পর্যায়ে আপনি চালটাকে যতটা পরিমাণে ভেজে নেবেন পোলাওটাও ততটাই ঝরঝরে হবে। আমি বেশ অনেকটাই সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি।
এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি দুই কাপ চালের জন্যে চার কাপ পরিমাণে পানি ব্যবহার করেছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ এক টেবিল চামচ। এখন নেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটা হাই হিটে রেখে দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম দুই থেকে তিন মিনিট পর। দেখুন পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে আর চালটাও এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার চুলার আঁচটা লোতে রেখে দশ মিনিটের মতো দমের উপর রেখে দেব। এতে করে বাকি চালটাও সিদ্ধ হয়ে আসবে। ফিরে এলাম দশ মিনিট পর। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি ঘি চার টেবিল চামচ। এবার নেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক উৎসাহিত করে। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। হয়ে গেল আমার মজাদার ছোলার পোলাও রেসিপি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। এবার চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নেব। recipe ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এই ছোলার পোলাওটা ছোট থেকে বড় সবাই খেতে খুব বেশি পছন্দ করে। আমি কিন্তু এই পোলাওটা প্রায়ই বাসায় রান্না করি, আমার বাসায় সবাই পছন্দ করে। আমার recipe টা ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আমার পরবর্তী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।